অলিম্পিক 2024 ফুটবলে গ্রুপ পর্বের শেষ ম্যাচে ব্রাজিলের সামনে কিন্তু বাঁচা মরার একটা লড়াই ছিল। প্রথম দুই ম্যাচ শেষে তারা 3 পয়েন্ট সংগ্রহ করেছিল। শেষের ম্যাচটা তাদের ছিল স্পেনের বিপক্ষে, শক্তিশালী স্পেনের বিপক্ষে ছিল তাদের ম্যাচটা। সেই ম্যাচে ব্রাজিলকে জিততে হতো যদি তারা সরাসরি পরবর্তী রাউন্ডে খেলতে চায়, মানে কোয়ার্টার ফাইনাল খেলতে চায়। তবে সেই ম্যাচে কিন্তু ব্রাজিলের না 2-0 গোলে হেরেছে। তবে ভাগ্যটা ভালো তাদের যে গোল ব্যবধানের কারণে আসলে প্রতিপক্ষের জালে গোল পাঠানোটা এবং গোল খাওয়া, এই যে হিসাবটা, এই হিসাবটার কারণে কিন্তু ব্রাজিল অলিম্পিক নারী দল কোয়ার্টার ফাইনালে পৌঁছে গিয়েছিল। যেহেতু তিনটা গ্রুপ ছিল, তিনটা গ্রুপ থেকে গ্রুপ সেরা এবং রানার্স আপ 6টা দল, বাকি তিনটা দলের মধ্যে মানে যারা তৃতীয় স্থানে ছিল তিন গ্রুপের, সেই তিনটা দলের মধ্যে দুইটা দল কোয়ার্টার ফাইনালে যাবে এবং সেখানে দ্বিতীয় হয়ে ব্রাজিল কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছিল। তবে কোয়ার্টার ফাইনালে যাওয়ার পর কিন্তু ব্রাজিলের বাজিমাত, সেখানে তারা শক্তিশালী ফ্রান্সকে 1-0 গোলে পরাজিত করে সেমিফাইনাল নিশ্চিত করেছিল এবং সেমিফাইনালে সেই স্পেনকে তারা পেয়েছিল যাদের কাছে গ্রুপ পর্বে তারা 2-0 গোলে পরাজিত হয়েছিল। কিন্তু এবার আসলে ব্রাজিলিয়ানদের তোপের মুখে স্প্যানিশরা কোনো রকমের প্রত্যুত্তরই করতে পারেনি। এই অলিম্পিকের সেমিফাইনালে স্পেনকে রীতিমতো বিধ্বস্ত করে 4 গোল দিয়ে তারা ফাইনাল নিশ্চিত করলো, যেখানে তাদের প্রতিপক্ষ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। আর নারী ফুটবলে মার্কিন যুক্তরাষ্ট্র হচ্ছে এক দৈত্যের নাম, মার্কিন যুক্তরাষ্ট্র হচ্ছে একটা দানবের নাম। এই মার্কিন যুক্তরাষ্ট্রকে হারাতে হবে ব্রাজিলকে যদি তারা অলিম্পিকে গোল্ড মেডেল জিততে চায়। তবে কাজটা ব্রাজিলিয়ানদের জন্য অবশ্যই কঠিন হবে, কারণ যুক্তরাষ্ট্রকে হারানোটা ব্রাজিলের জন্য অনেক অনেক কঠিন হবে। তো এই কঠিন কাজটা কি ব্রাজিলিয়ানরা করতে পারবে? দেখাই যাক তারা ইতিহাসে প্রথমবারের মতো ফুটবলে, নারী ফুটবলে গোল্ড মেডেল অর্জন করতে পারে কিনা।